আমরা জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর ব্রাহ্মণবাড়িয়া জেলা কার্যালয় থেকে আজকে আমরা এই অভিযান পরিচালনা করেছি। আমরা গতকাল সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা দেখতে পাই যে একজন ভোক্তা এই ফার্মেসিটি থেকে একটি তার স্ত্রী সম্ভবত না,
আমার এই বন্দি আর ফুফাতো ভাইয়ের সম্বন্ধের।
আচ্ছা ওনার নিকটাত্মীয় এই সদর হাসপাতালে এখানে এখানে একটি ক্লিনিকে ভর্তি থাকার কারণে ওনার একটি ইঞ্জেকশন প্রয়োজন হয়, যে ইঞ্জেকশনটির বাজার দাম হচ্ছে ষাট টাকা পঞ্চাশ পয়সা। তো সেই ইঞ্জেকশনটি আজকে এই যে ফার্মেসি, এই ফার্মেসিটি তাদের কাছ থেকে সাড়ে তিনশো টাকা দাবি করেছে, ওনার কাছ থেকে সাড়ে তিনশো টাকা দাবি করে এবং এই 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 বিক্রয়ের বিপরীতে তার ফার্মেসির নিকট হতে ভাউচার চাইলে ফার্মেসির কিন্তু কোনো ভাউচার প্রদান তারা করতে অপারগতা প্রকাশ করে। তার প্রেক্ষিতে আজকে আমরা এখানে অভিযান পরিচালনা করি। তো আমরা দেখতে পাই যে এখানে সংশ্লিষ্ট অভিযানটির অভিযোগটি তার যেই বিষয়টি ঘটেছে গতকালকে সেটি সত্যতা রয়েছে এবং এই প্রতিষ্ঠানটি যে সাড়ে সাত টাকা দামের যে ইঞ্জেকশনটি সেটি তারা সাড়ে তিনশো টাকা করে রুগীদের নিকট বিক্রি করছে। কোন অবস্থায় যে কোনো রুগী যদি কোনো, বিশেষত রাত, তখন রাত হচ্ছে সাড়ে এগারোটা থেকে বারোটা, অর্থাৎ গভীর রাতে যখন অন্য ফার্মেসি সমূহ বন্ধ থাকে এবং কারো ইমার্জেন্সি কোনো ওষুধের প্রয়োজন পড়ে এবং সেই ওষুধটি যদি পার্শ্ববর্তী অন্য কোনো ফার্মেসিতে না থাকে, তাহলে এই সংকটের সুযোগ নিয়ে তারা এই ওষুধটি সাড়ে সাত টাকা দামের একটি ওষুধ, তার সত্যতা সাপেক্ষে আমরা প্রতিষ্ঠানটিকে চল্লিশ হাজার টাকা অর্থদণ্ড প্রদান করেছি এবং প্রতিষ্ঠানটিকে আমরা চূড়ান্তভাবে সতর্ক করেছি। ভবিষ্যতে যদি একই অপরাধ যদি এখানে পুনরাবৃত্তি ঘটে তাহলে এই প্রতিষ্ঠানটিকে সিলগালা করা সহ ভোক্তা অধিকার সংরক্ষণ আইনে যত সর্বোচ্চ শাস্তি রয়েছে আমরা সে ব্যবস্থা গ্রহণ করব। জনস্বার্থে আমাদের এই কার্যক্রম চলমান থাকবে।